হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আমার একটা ব্লগ ভিডিও সবাইকে স্বাগত। তো ভিডিওটা ফুল দেখবেন, আপনাদেরও সবার ভালো লাগবে। তো অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, কারণ কেউ আমাকে একটু ভিডিও বানিয়ে দেয় না। তো মেয়েকে আজকে রিকোয়েস্ট করে ও ধরেছে ক্যামেরাটা। তো ওদের তো পড়াশোনা আছে, সবাইকে ডিস্টার্ব করলে হয় না। তো আমি ঘুম থেকে উঠে কাপড় জামা ছেড়ে নিয়ে আমি একটু জল ছড়া দিলাম ঘরেতে, কারণ বাসি ঘরে তো কোনো কাজই করা যায় না। তো বাসি থালা বাসনগুলো বাইরে রেখে দিয়ে আমি এখানে একটু রান্নাঘরটা মুছে নিয়ে আর ভাত আর এখানে ম্যাগ চাউমিন করতে বসিয়ে দিয়েছি। তো আমি চাউমিনটা করে বাচ্চাদের জন্য টিফিনটা করছি। আর এদিকে ভাত হয়ে গেছে। কালকে একটা অনুষ্ঠান বাড়ি ছিল, তাই আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, যেহেতু দেড়টার সময় শোয়া হয়েছিল। তো এখানে আমি ঝাড়টা দিয়ে নেবো। ওদিকে ভাত আর আমার চাউমিন করা হয়ে গেছে, আর ছেলেরা ওদিকে ড্রেস পরছে। তো সব ভিডিওতে দেখিয়ে ওটা হয় না বন্ধুরা। তো আমি একটু ঘরে ঝুল ঝেড়ে নিয়েছি, বিছানাটা গুছিয়ে নিয়ে আর মেঝেটা ঝাড় দিয়ে নেব। মেঝে থেকে দাবা তো আমার প্রত্যেক দিনই রুটিন, এগুলো করতেই হয়। তো ভাবলাম আজকে একটু ভিডিও করে দেখাই, আপনাদের যদি ভালো লাগে। তো এইভাবে আমি ঝাড় দিয়ে নিয়েছি। তো এখানে আমি এবার ঘরটা মুছে নেবো। তো এখানে একটু ফিনাইল দিয়ে নিচ্ছি। তো এখানে তো আর গোবর ইউজ করা যাবে না, আর গোবর তো এখন পাওয়াই যায় না। আর আমরা এতটা ভিতরে বাস করি যে আমাদের এখানে গরু পুষলে মাঠে নিয়ে যেতে গেলে বাগ অন্যের বাগান দিয়ে যেতে হয়, তো এখানে ঝগড়া করে, ওই জন্যে গরু আর পোষা ছেড়ে দিয়েছি। এখানে তার বদলে হাঁস মুরগি পুষি। তো এখানে আমার অনেকগুলো হাঁস আছে, তো তাদেরকে ছেড়ে দিয়েছি, পুকুরে তাড়িয়ে দিচ্ছি। আর এখানে একটু গুঁড়ো গুলে ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি। আর পুকুরে চলে যাচ্ছি, বাসন থালা কটা মাজবো। এদিকে ছেলেকে পাঠিয়ে দিয়েছি তার আগে। তো আমাদের পুকুরে জল হয়ে গেছে, এবার থালা বাসন মাজতে সুবিধা, কারণ কলেতে হয় না। আর জল কতটুকুনি নষ্ট করবো বলুন তো, পুকুর থাকলে অনেকটাই সুবিধা হয়। তো তার ফাঁকেই আমার স্বামী মাছ নিয়ে এসেছিলো, তো সেই মাছ কটাও ধুয়ে নিয়ে চলে এসেছে। আর ওনাকে আমি আমার স্বামীকে চাউমিন খেতে দিয়েছি, আর মেয়েকে আলু ধসা ভাত দেবো, যেহেতু অনুষ্ঠানে খেয়েছে, শরীরটা খারাপ, আর তাই জন্যে আলু ভাতে ভাত করেছিলাম, খেয়েছি। আর এদিকে আমি মিস্ত্রিদের জন্য চা আর বিস্কুট নিয়ে যাচ্ছি। তো আর ওর ধরলো না, ও এখন স্নানে চলে গেছে। তো আমি এবার নিজে নিজেই ভিডিওটা করছি। তো ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। তো এই আমাদের মিস্ত্রি, এই ঘরটা অনেক দিনই পুরাতন ঘর, আমার শ্বশুর বেঁচে থাকার ঘর, তো অনেক নিচু ছিল, তা সেই ঘরটাকে ভেঙে উঁচু করে একটু মাজা ঘষা করে নিচ্ছি। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুললে ভুলবেন না। ভালো লাগলো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।